এই সেই আমার গোলাম কাকা, ইনায়েতপুর আসলে এমন কেউ নাই এই গোলাম হোটেলে আসবে না। কাকা এই আপনি প্রথম।
বাড়িতে খালি কয় খাবে যাও।
আজকে সেই সৌভাগ্যটা হলো কাকার জন্য। আসলে সবাই আসবেন, দেখলাম পরিবেশটা অনেক
নদীর মাছ, ধরেন চিংড়ি আছে, বাইম মাছ আছে, বোয়াল মাছ আছে।
মাসের জন্য কাজ করতাম, তারপরে আবার এখানে হাসপাতাল হইলো, বেরিবাদ হইলো, এখানে এসে দোকান দিলাম।
হুম হুম
আল্লাহ খুব ভালো চালায়।
মাশাআল্লাহ, এখানে যতবারই খাই ততবারই ভালো লাগে। গোলাম কাকার হোটেলে কিন্তু সেই বিখ্যাত চিংড়ি মাছ
মানে জিনিসপত্রগুলো সবকিছু মানে ভালো আছে, আর দশটা আছে।
আট দশটা আছে না,
কিন্তু এই গোলাম কাকার চিংড়ি মাছটা ট্রাই করতেছি, আসলে অতুলনীয়।
ভাইরাল গোলাম ভাইয়ের হোটেল, গোলাম হোটেল।
ভালো না লাগলে তো দ্বিতীয়বার আসার কোনো
আসার কোনো ভাইরাল হওয়ার কারণ কি এই সামনাসামনি রান্না করা নাকি? হ্যাঁ, একদম মাটির চুলায় কিন্তু।
আল্লাহ জানে।
বোয়াল মাছ আর কি, ওরে কাতল মাছ, গরু মাংস। এখানে এই কি মাছ এটা? বাঁশ পাতারি।
খাবার ভালো,
এই খাবারের জন্য।
বোয়াল মাছ আর গরুর মাংস।
আরে চিংড়ি মাছ, এখানেও চিংড়ি মাছ, এখানে বোয়াল মাছ।
খাবারের মানটা ভালো।
ভালো।
চিংড়ি মাছ খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে এই হোটেলে?
মানে খাবারের মান সম্মান খুবই ভালো।
এই সেই আমার গোলাম কাকা, ইনায়েতপুর আসলে এমন কেউ নাই এই গোলাম হোটেলে আসবে না। কাকা কটি সঠিক কথা?
না ঠিক আছে,
হ্যাঁ, কত বছর অভিজ্ঞতা যাচ্ছে এই ব্যবসার বয়সটা বলেন তো একটু কাকা?
বিশ বছর হয়ে গেছে।
ত্রিশ বছর প্লাস। আগে কোথায় বিক্রি করতেন?
আগে সাহাত্তর বিক্রি করতাম।
সাদাতপুর। তারপরে এদিকে আসার গল্পটা একটু বলবেন।
হ্যাঁ, তারপরে সাহাত্তর আগে মাসের জন্য কাজ করতাম, তারপরে আবার এখানে হাসপাতাল হইলো, বেরিবাদ হইলো, এখানে এসে দোকান দিলাম।
হুম হুম
আল্লাহ খুব ভালো চালায়।
আল্লাহ খুব ভালো। কাকা প্রতিদিন কত আইটেম রান্না করা হয়?
ম্যাক্সিমাম দশ রকমের মাছ হয়তো রান্না করি, আর মুরগি গরু মোটামুটি চোদ্দ পনেরো পদ তরকারি রান্না করি।
পনেরো পদ একদম। দেশি কি নদীর মাছ বিশেষ করে রাখেন?
হ্যাঁ, নদীর মাছ, বোয়াল মাছ, এই যমুনা নদীর
কোন নদী কাকা? যমুনা নদী। আহারে আর কাকা আপনি বিশেষ করে এই আপনার কাস্টমাররা নিজের এলাকা নাকি বাইরের থেকে আসে বিশেষ করে?
কিছু আছে নিজের এলাকার, বাইরে থেকে কিছু আসে।
হুম হুম হুম। এই হসপিটালে তো বিভিন্ন ফরেনার পড়াশোনা করে বিভিন্ন দেশের, কোন কোন দেশের এরা আসে?
হ্যাঁ সবাই এসে, হ্যাঁ আসে, ফেরা আসে। নাম কপার না, তবে যে কি কয় না কয় বুঝি না, এরা এসে না।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যায় না, পাকিস্তানি, মিশর সব আছে।
হ্যাঁ মিশরে খায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি মুরগি বেশি খায় হেরা।
এরা আর খায় এগুলো, আর খেতে পারে আমাদের খাবারটা, মুরগি খায় ওরা না?
হ্যাঁ মুরগি মাছ খাওয়া বোঝে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা দেশের বিভিন্ন প্রান্তে থেকে তো আসে আপনার আপনার এখানে আসে না?
আইসে আল্লাহ বলছে। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা। কাকা রান্না কি আপনি নিজেই করেন নাকি লোক দিয়ে করান?
হ্যাঁ করি, আল্লাহ বলছে।
সবে আপনারাই করেন।
সব করি না আমি একলা, আরো লোকজন আছে, তবে আমি ঠিক মোটামুটি বেশি করি।
টোটাল কয়জন এখন স্টাফ আছে আপনাদের?
আছে পনেরো ষোলো জন আছে।
পনেরো ষোলো দিন, ষোলো ষোলো জন।
হ্যাঁ,
কখন থেকে শুরু করেন এই কর্মব্যস্ততা?
এই সকাল দশটাতে শুরু করি,
সকাল দশটা থেকে শুরু হয়, কটা পর্যন্ত থাকেন?
সন্ধ্যা।
সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ,
গোলাম হোটেল নাম্বার সহকারে দেওয়া আছে দেখেন, ঠিকানা ইনায়েতপুর বেরিবাদ, ইনায়েতপুর চৌহালি, সিরাজগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালের পাশে বলি।
এই নাম্বারে যোগাযোগ করবেন। একদম হাটে একদম আপনার সামনে কিন্তু রান্না বান্না চলছে, একদম মাটির চুলায় কিন্তু। আসে গোলাম কাকার হোটেলের পাশে কিন্তু আরো হোটেল আছে, রাজার হোটেল আছে, আশেপাশে হোটেল, কিন্তু কাকার হোটেলটা কিন্তু সবসময় জমজমাট থাকে। আমরা দেখছি, এর আগেও আসছি আমরা, জাঁকজমক চলছে। কাকার এটা এটা নিয়ে আসো, মাউথ পিস নিয়ে আসো। আজ কি করতেছেন আজকে? কি রান্না হচ্ছে দাদা ভাই? গরু মাংস না? কয় কেজি দাদা ভাই আজকে? হ্যাঁ, পনেরো কেজি আছে। ওরে একদম লার্কির চুলা, মাটির চুলায়, একদম লার্কিতে রান্না হচ্ছে, মাটির চুলায়। আর কি ভাত হচ্ছে দাদা ভাই নাকি? ভাত একদম কিন্তু আপনার সামনাসামনি রান্না হচ্ছে, কোনো কিন্তু ভেজাল নাই। অনেকে হোটেল আছে যে বাড়িতে রান্না করে নিয়ে আসছে, অনেক হোটেল আছে যে অন্য জায়গাতে রান্না করে, কিন্তু এই গোলাম কাকার হোটেলে আসলে কিন্তু আমরা এই চিত্র দেখতে পাবো লার্কিতে একদম। কি এখন কি আইটেম হবে দাদা ভাই? এখন এইটা কি হবে? এখন কি মুরগি দিবেন?
এটা এখন মুরগি দেবো। জি, মুরগি দেবো।
এখন কি নামলো এখন?
এটা আপনার মুরগি কোন নাম আছে? বোয়াল মাছ হলো
ওরে মুড়ি ঘন্ট, বোয়াল মাছ আর কি, ওরে কাতল মাছ, আহারে আহ একদম কিন্তু আমার সামনাসামনি দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এরকম পরিবেশ কিন্তু এই গোলাম কাকা কেন ভাইরাল হয়েছে আমরা বুঝতে পারতেছি। কাকা, আরে ভাইরাল হওয়ার কারণ কি এই সামনাসামনি রান্না করা নাকি? হ্যাঁ, আল্লাহ জানে না।
আল্লাহ জানে।
আচ্ছা দেখেন, আমি প্রতিটা আইটেম দেখাই, একদম সামনাসামনি রেখে দিচ্ছি। আপনারা আসলে কিন্তু দেখেন কত আইটেম এই সামনাসামনি থাকে কিন্তু তার। তো মনে হচ্ছে এখন মানে কাঁচাটাই খায় এরকম মনে হচ্ছে। আর ওনার পরিবেশটা আমি দেখাচ্ছি। আর এটা তার রান্না বান্নার পুরা যা যা করছে এখানে রান্না বান্না সব এখান থেকে দেখেন। আমি দেখাই গরু মাংস, এখানে এই কি মাছ এটা?
হাসপাতালে
বাঁশপাতারি মাছ, বাঁশপাতারি মাছ। এখানে চিংড়ি মাছ দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা চিংড়ি মাছ, এখানেও চিংড়ি মাছ, এখানে বোয়াল মাছ, আহ অনেক ধরনের ছোট মাছ। ওরে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
কেমন আছেন ভাই?
কেমন হচ্ছে? অনেকদিন পর আসলাম কিন্তু।
হ্যাঁ, আছে অনেকদিন পরে।
আমরা জানি ভিতর নিচে গেছেন।
না, নিচে ওইখানে বালু ফেলাইছে, বালু ফেলাইছে, ইটের ব্যবসা করতেছে, মানে ওখানে আর যাওয়ারও
আচ্ছা আচ্ছা, হুম হুম, যাওয়া হবে না এখানে, স্থায়ী এখানে মোটামুটি
হ্যাঁ, এখন দেখা যাক। তবে এখানে মানে স্থায়ী ভাবে থাকা
স্থায়ী। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আচ্ছা টোটাল কয়টা আইটেম করছেন?
আছে, আর দশটা আছে আজকে, বিভিন্ন অনেক কিছু আছে।
আট দশটা আছে না? আচ্ছা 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 আচ্ছা। আমি একটু এই পাশে দেখাই, ভাত গরম গরম ডাউল, আহ সালাদও আছে দেখেন, ভাত। এখানে কিন্তু গোলাম কাকার হোটেলে এটাই মজা, আসলে সবাই বসে বসে খাচ্ছে। এই তো আগে কিন্তু আমরা এর আগে আসছিলাম, কিন্তু এরকম পরিবেশটা ছিল না। এই পরিবেশটা কিন্তু আমি দেখতে পাচ্ছি এবার আসার পর কিন্তু দেখতে পাচ্ছি কাকা একটা ভালো একটা পরিবেশ করছে এই গোলাম হোটেলে।
আর খাজা ইউনুস আলী মেডিকেলে আসলে কিন্তু আপনারা অবশ্যই এই গোলাম হোটেলে নামটা বললে কিন্তু আপনাদের বলে যাবে যে অবশেষে কিন্তু আমরা সেই ভাইরাল গোলাম কাকার হোটেলে কিন্তু সেই বিখ্যাত চিংড়ি মাছ চলে আসছে আমাদের। আমার ভাইস্তে কিন্তু শুরু হয়েছে অলরেডি খাওয়া। ভাইস্তে ভাইস্তা আসলে কি বুঝতে পারছো বলো?
খাবারটা খুব সুস্বাদু। চিংড়ি মাছটা নিলাম, শুরু করলাম খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে মানে অনেক জায়গায় খাইছি, অনেক বড় বড় রেস্টুরেন্ট, হোটেল, সব জায়গায় তো খাওয়া হয়েছে, কিন্তু এই গোলাম কাকার চিংড়ি মাছটা ট্রাই করতেছি, আসলে অতুলনীয়।
আমরা খাজা ইউনুস আলী মেডিকেল কলেজের পূর্ব পাশে এই ভাইরাল গোলাম ভাইয়ের হোটেল, এর আগে আপনাদের রিভিউ দিয়েছিলাম আমরা। এই হোটেলটা অনেক পপুলার একটা হোটেল। আজকে দুইটা তরকারি আমরা খাচ্ছি, চিংড়ি মাছ আর গরুর মাংস।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, এখানে যতবারই খাই ততবারই ভালো লাগে, বলার কিছুই নাই। আপনারা খেয়েছে তারা জানেন, যারা খান নাই তারা চলে আসবেন অবশ্যই এই ভাইরাল গোলাম ভাইয়ের হোটেলে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
নমস্কার।
ভাই বাসাতে এখানেই।
জি, এখানে
আসলে এই গোলাম হোটেলের একটু বিশেষজ্ঞ কারণটা কি? এত দূর দূর থেকে লোক আসে, কারণটা কি?
আসলে মনে করেন যে এই এই হোটেলের মানে জিনিসপত্রগুলো সব সবকিছু মানে ভালো হচ্ছে, সবকিছু মানে অনেক মানে টেস্টি হয় আর কি। যেমন ধরো মানে গরুর মাংস, বোয়াল মাছ, মানে নদীর থেকে হবে, মানে ধরে নিয়ে আসে এখানে রান্না করে হ্যাঁ হ্যাঁ, জিয়াল মাছ আছে, তারপরে যে হলো ইসা আছে।
সাথে সাথে রান্না। লোক কি বাড়বে? এর চাইতে বাড়বে কি?
হ্যাঁ পারবো, অবশ্যই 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 পারবো।
হ্যাঁ, এই শুরু হয়েছে না,
এই ধরেন আর আধা ঘন্টা পরে লোকজন আরো মানে ভিড় নেমে যাবে।
আধা ঘন্টা পরে শুরু হয়ে যাবে।
হ্যাঁ শুরু হয়ে যাবে।
আরে এই হোটেলটা কোথায়? ভাইরাল একটা হোটেল। আমার বড় ভাইরা খাচ্ছে এখানে। ভাইজান আসসালামু আলাইকুম, কি খাচ্ছেন আজকে?
গরু মাংস খেলাম, চিংড়ি মাছ খেলাম।
এই আমরা আছি কোন হোটেলে?
এটা ইনায়েতপুর গোলামের হোটেল।
ও, এটা কি অনেক পুরা ভালো হোটেল? এটা ভালো।
খাবারের মানটা ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
আমি শাহজাদপুর থেকে আসছি।
সাদাতপুর থেকে। তাহলে প্রায় প্রায় আসেন আপনি মনে হচ্ছে।
হ্যাঁ,
আপনি স্টাফ ধরে আসেন নাকি?
বাচ্চা
বাচ্চা নিয়ে আসছেন না? খাবারের মান সবগুলোই ভালো এখানে, হম, অন্য হোটেলে চাইতে।
হ্যাঁ ভালো।
বড় ভাই আপনি কি খাচ্ছেন?
আমি চিংড়ি মাছ খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে এই হোটেলের খাবারটা?
ভালো ভালো ভালো।
হুম, ভালো লাগে না? প্রায় প্রায় আসেন এখানে?
ছোট ভাই দোকান।
ও আচ্ছা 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 আচ্ছা। ভাই কি খাচ্ছেন? কি খাচ্ছেন?
এই চিংড়ি, গরুর গোস অনেক ভালো, অনেক ভালো।
চিংড়ি গরু মাছ। ওরে বাপরে, ভালো না?
জি জি, হ্যাঁ অনেক ভালো, অনেক।
গোলাম হোটেলে আসলেই ভালো। এ দর্শক, আমি কিন্তু বলছি না, যারা খাচ্ছে তারা কিন্তু বলছে ভালো। আমি একটু আর একটা কথা বলবো, আমার বড় আঙ্কেলরা আছে, বড় ভাইরা আছে। আসসালামু আলাইকুম। আসেন কোথা থেকে আপনারা?
এখানেই থাকি
এইখানে। কত বছর খাচ্ছেন এখানে?
বিশ বছর তো হয়েছে।
বিশ বছর। বিশ বছর আগে কি হোটেলটা ছিল এখানে?
খাচ্ছেন না? আহ, মূলত কি কি খাবারটা এখানে ভালো লাগে?
এখানে নদীর মাছ, ধরেন চিংড়ি আছে, বাইম মাছ আছে, বোয়াল মাছ আছে, কাতল মাছ আছে, সব ধরনের মাছ, সব নদীর মাছ টাটকা।
সব কি নদীর মাছ? সব নদীর মাছ, ও টাটকা টাটকা।
মুরগি, খাসি, গরু সব।
ওরে বাপ, আপনারা বিশেষ করে কি খান?
আমরা যে এখন বয়েল মাছ খেলাম, নদীর বয়েল মাছ, হ্যাঁ, গরুর মাংস,
নদীর বোয়াল মাছ। বিশেষত এই হোটেলে ভালো লাগে সামনাসামনি রান্না হচ্ছে একদম মাটির চুলায়, এই জন্য ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটির চুলায়। হ্যাঁ,
ভাই কি খাচ্ছেন বল?
বোয়াল মাছ আর গরুর মাংস
আরে আসলে ভালো লাগে।
ইনশাল্লাহ ভালো। আপনিও খায় দেখেন।
আচ্ছা আমরা খাবো ভাই, আমরা আসছি খাবো। এই পাশে আমরা আসছি পাবনা থেকে। আপনি নিষেধ করছেন, আমি যাবো না। বড় ভাই আসসালামু আলাইকুম, কথা বলবেন একটু? এখানে কি এর আগে খেয়েছেন আপনারা?
এর আগে একবার আসছিলাম, অনেক আগে।
আসলে এই গোলাম হোটেলে ভালো লাগে খাবারটা, মান কেমন?
ভালো না লাগলে তো দ্বিতীয়বার আসার কোনো
আসার কোনো চান্সই থাকতো না। আসলে আমরা আমরা তো বাঙালি, মাছে ভাতে বাঙালি। আচ্ছা খাচ্ছে খাচ্ছেন কি?
মাছ মাছ খাচ্ছি, মুরগি আছে, গরুর মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আসছেন কোথা থেকে?
আহ, আমরা আসছি আহ, উল্লাপাড়া থেকে।
উল্লাপাড়া থেকে। আমরা কিন্তু অনেক দূর থেকে, পাবনা থেকে আসছি এই গল্পতে। আচ্ছা ধন্যবাদ ভাইজান। আহ বড় ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমাদের বাড়ি বেলকুচি।
বেলকুচি। তাহলে তো এই হোটেলে কি মাঝে মধ্যে আসেন?
জি, আমাদের নাম করা, আমাদের সাথে খুব ভালো সম্পর্ক,
নাম করা। আসলে গোলাম হোটেলে খাবারটার মানটা কেমন?
মানে খাবারের মান সম্মান খুবই ভালো, এই জন্যে মানে অত্র দেশ।
পরিবার নিয়ে আসছেন নাকি?
জি জি,
ও এটা ভাবি। আচ্ছা আচ্ছা বাচ্চা। আচ্ছা ভাবি, স্বাদ কেমন লাগছে? এর আগে কি আসছেন এখানে? আসছেন কি? এই আপনি প্রথম?
বাড়িতে খালি কয় খাবে যাও।
ও ঠিক আছে ভাবি, এটা এটা হচ্ছে পানিশমেন্ট ভাইয়ের জন্য। ভাই তো একা একা খাইছে, আপনি কিন্তু খাওয়াই নাই। আসলে কেমন লাগছে খাবারটা? ভালো লাগছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি খাইছো? আমার এই ভাইরা আসছে মোর কোথা থেকে? বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনারা?
পড্ডার মোড়।
কড্ডার মোড়। মাঝে মধ্যে কি আসেন এখানে?
হ্যাঁ, মাঝে মধ্যে।
আসলে আমরা আছি কোন হোটেলে?
এটা গোলাপের হোটেল।
গোলাম হোটেলে। আজ কি কি খাওয়ার প্ল্যান করছেন?
আজকে চিংড়ি মাছ আর গরুর মাংস।
ওরে বাপরে, একদম। আসলে এই এত দূর থেকে আসছেন, মূলত কারণটা কি?
কারণ এখানে খাবার ভালো, সবাই বলে।
এই খাবারের জন্য। আমরা বোঝা যাচ্ছে আমরা মাছে ভাতে বাঙালি, খাবার যেখানে ভালো পাবো সেখানে যাবোই। আচ্ছা ভাই, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ
বড় কথা, আমার ছোট ভাই টাকা মারছে তো।
তাই না? কি হলো কি হলো? প্রিয় দর্শক, আমরা গোলাম হোটেলে আছি, বেরিবাদ ইনায়েতপুর খাজা ইউনুস হোটেলের পিছনেই। কিন্তু আপনারা এই হোটেলটা অনেক গণমাধ্যমে, অনেক ইউটিউব ফেসবুকে দেখেছেন, ট্রাই করে যাবেন এই গোলাম মামার হোটেল। আমরা আজকে খাবো ইনশাল্লাহ।
আমার গোলাম কাকা কিন্তু নিজে রান্না করতেছে। কাকা কি রান্না করতেছেন এখন? মুরগি রান্না করতেছেন কাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইস্তে, আমার ভাইস্তে আসছে, আসলে তাকে নিয়ে আসছি আমি আজকে। আমার তো কথা শুনলে আসলে কি বুঝতে পারতেছো এই হোটেলের সম্বন্ধে?
আসলে কাকা আমি তো এর আগে কখনো আসা হয় নাই, আজকে প্রথম আপনি নিয়ে আসলেন, তাকেও দেখলাম, অনেক গণমাধ্যমে দেখছি, অনেক ইউটিউবার, টিকটকার, সব সবাই আর কি দেখলাম, ফোনেই দেখা হয়েছে, কোনোদিন সামনাসামনি দেখা হয় নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে সেই সৌভাগ্যটা হলো কাকার জন্য। আসলে সবাই আসবেন, দেখলাম পরিবেশটা অনেক সুন্দর, সামনাসামনি এই যে মাটির চুলায় রান্না করতেছে তারা, এই যে যে তাদের ডিসিপ্লিন গুলো, এই সব দিক দিয়ে অল এভারেজ খুবই সুন্দর তাদের।
সামনাসামনি রান্না করতেছে একদম সামনাসামনি। দর্শক আপনারা আসলে কিন্তু অবশ্যই আসবেন, এসে একবার ট্রাই করে যাবেন আপনারা।